আজকে আমরা শুধুমাত্র ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে জেনে গেলাম যে কোন যৌগগুলা বেসিক্যালি পানিতে মিশে এবং কোন যৌগগুলা পানিতে মিশে না। আমরা দেখো অনেকগুলা যৌগ দেখছি, অনেকগুলা, এখানে দেখো অনেকগুলা যৌগ, এইখানেও অনেকগুলা যৌগ দেখলাম, এইখানেও অনেকগুলো যৌগ দেখলাম। মোটামুটি এই যৌগগুলো থেকে কি আসে, প্রশ্ন আসে। পাশাপাশি তোমাকে একটা কোশ্চেনও ছুড়ে দিলাম যে আজকে ক্লাস করার পরে তুমি আমাকে বলবা যে বেরিলিয়াম হাইড্রোক্সাইডটা পানিতে মিশে কি মিশে না। ওকে, ইয়েস অর নো কমেন্টে জানাই দাও। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে স্বাগতম ক্যামকাটের নতুন আরো একটি পর্বে। আমি তোমাদের Nur Vaia. আজকের পর্বে আমরা শিখব পানিতে দ্রবণীয় যৌগগুলা কিভাবে সহজে মনে রাখতে পারি। দেখো পানিতে কোন কোন যৌগগুলা আসলে মিশবে সেটার জন্য অনেক রকমের থিওরি আছে। যেমন আমরা জানি যে পোলার যৌগগুলা পোলার দ্রাবকে মিশে, অপোলার যৌগগুলা অপোলার দ্রাবকে মিশে। আবার পাশাপাশি আমরা এটাও জেনেছি যে কোন একটা যৌগের হাইড্রেশন শক্তি যদি ল্যাটিস শক্তির তুলনায় বেশি হয় সেই যৌগগুলো কি হয়, পানিতে মিশে। তো এখন এগুলা দিয়ে মানে কোন একটা যৌগ দিল, ওই যৌগ দিয়ে আমি পরীক্ষার হলে হাইড্রেশন শক্তি, ল্যাটিস শক্তি এভাবে এগুলো দিয়ে বের করে মানে ঝামেলা হবে আর কি, মানে বেশি টাইম লাগবে। তো এটার জন্য আমরা যেটা করতে পারি যে স্পেসিফিক কিছু যৌগ আছে যেগুলো ঘুরে ফিরে পরীক্ষায় আসে, ওই যৌগগুলা কোনটা পানিতে মিশবে কোনটা পানিতে মিশবে না সেগুলো একটু কষ্ট করে মনে রাখি, তাহলে আমার কোনো প্যারা হবে না। ওকে, তো এইগুলা নিয়ে আজকে আলোচনা করব। আজকের একটা ক্লাসের মাধ্যমে তুমি জেনে যাবা যে কোন যৌগগুলা বেসিক্যালি পানিতে মিশে এবং কোনগুলা পানিতে মিশে না। তো দেখো শুরুতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রুপ এক। গ্রুপ একের যে মৌলগুলা মানে ক্ষার ধাতুগুলা, যেমন ক্ষার ধাতু কি কি, যে লিনাকে রুবি চেঁচে ফেলে, তো আমি হচ্ছে lithium, sodium, potassium, rubidium, caesium এগুলোকেই বলি। ফ্রান্সিয়াম দিয়ে খুব একটা আসে না, তো এটাকে আমি আপাতত বাদ দিচ্ছি। তো লিনাকে রুবি ছেঁচে, তাহলে সিজিয়াম পর্যন্ত। তো এগুলোর সাথে যদি কখনো সালফেট যুক্ত হয়, ঠিক আছে, সালফেট সালফেট যুক্ত হয়, তো সালফেট যুক্ত হলে কি হবে যৌগগুলা, যে হবে হচ্ছে লিথিয়াম সালফেট, লিথিয়াম সালফেট, তারপরে হচ্ছে তোমার সোডিয়াম সালফেট, পটাশিয়াম সালফেট, তারপরে হচ্ছে তোমার rubidium sulphate, rubidium sulphate, caesium sulphate, এগুলাই। তো রুবিডিয়াম সালফেট পর্যন্তই লিখলাম, রুবিডিয়াম সালফেট। তো এইগুলা সবগুলোই কি পানিতে মিশে, সবগুলোই কি পানিতে মিশে, এখানে সবগুলোই কি পানিতে মিশে, মানে সহজ কথায় তুমি লিখে নাও দ্রবণীয়, দ্রবণীয়। সালফেট যুক্ত এটা থেকে কোশ্চেন আসে। আর সালফেট যুক্ত বাদে আর কি কি আসে, যেমন হচ্ছে তোমার কার্বনেট যুক্ত যৌগগুলা, গ্রুপ একের সাথে যে কার্বনেট যুক্ত যৌগগুলা, যেমন হচ্ছে আমি এখানে লিখি যে তোমার sodium carbonate N O two C O three, তারপরে হচ্ছে পটাশিয়াম কার্বনেট, লিথিয়াম কার্বনেটটা লিখতে ভুলে গেছি, লিখে দিচ্ছি লিথিয়াম কার্বনেট, তারপর হচ্ছে রুবিডিয়াম কার্বনেট, এই যে এগুলো, এগুলো সবগুলা কি হয় পানিতে মিশে, এগুলো সবগুলো কি পানিতে মিশে, দ্রবণীয়, এগুলো কি দ্রবণীয়। তারপরে হচ্ছে তোমার হচ্ছে আবার হাইড্রোক্সিল, ওএইচ, ওএইচ যুক্ত যে যৌগগুলা, যেমন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপরে হচ্ছে তোমার lithium hydroxide, potassium hydroxide, rubidium hydroxide, caesium hydroxide, এগুলো সবগুলো কি পানিতে মিশে, বুঝছো? এগুলো পানিতে মিশে, মানে এখানে কোনো ব্যতিক্রম নাই আর কি, এখানেও সবগুলো পানিতে মিশে, দ্রবণীয়, দ্রবণীয়। আর last but not the least আরেকটা যেটা লিখবো এটা হচ্ছে নাইট্রেটেরটাও লেখাই দিই, নাইট্রেটেরটা, নাইট্রেট, ঠিক আছে? নাইট্রেটটা হচ্ছে ধরো এখানে লিখে দিচ্ছি এনও থ্রি মাইনাস, নাইট্রেট যুক্ত যে যৌগগুলা সেগুলাও সবগুলো কি হয় পানিতে মিশে, কি কি? যেমন lithium nitrate, lithium nitrate, potassium nitrate, sodium nitrate, তুমি একটু সিরিয়ালে লেখো আর কি, রুবিডিয়াম নাইট্রেট ইত্যাদি, ঠিক আছে? এই যে সিজিয়াম নাইট্রেটও আছে, এগুলো সবগুলো কি পানিতে মিশে, এগুলো সবগুলো দ্রবণীয়, যে লিখে দিচ্ছি দ্রবণীয়, ওকে? এগুলোও কি দ্রবণীয়, ঠিক আছে? এগুলোও কি দ্রবণীয়, ওকে। তাহলে আমরা দেখলাম যে সালফেট যুক্ত ক্ষার ধাতুর সাথে মিলে যে যৌগ গঠন করবে সবগুলোই দ্রবণীয়, কার্বনেট যুক্ত ক্ষার ধাতুর সাথে মিলে যে যৌগগুলো গঠন করবে সবগুলো পানিতে দ্রবণীয়, হাইড্রোক্সিল যুক্ত সবগুলো পানিতে দ্রবণীয়, নাইট্রোজেন যুক্ত ক্ষার ধাতু মিলে যে যৌগ গঠন করছে এগুলোও কি সবগুলো পানিতে দ্রবণীয়। এরপরে আসি হচ্ছে গ্রুপ দুই, এরপরে আসি হচ্ছে গ্রুপ দুই। গ্রুপ দুইয়ে কি কি আছে? বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে সরিয়ে বাটিতে রাখো। তাহলে আমি এখানে ধরো বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, তারপরে হচ্ছে তোমার ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম, এগুলো নিয়ে আলোচনা করতেছি। তাহলে এখানে গ্রুপ দুইয়ের মৌলগুলোকে আমরা কি বলি? মৃৎক্ষার ধাতু না? তাহলে এই যে এই মৃৎক্ষার ধাতুর সাথে যদি সালফেট যুক্ত যৌগ হয়, সালফেট যুক্ত যৌগ যেমন কি কি হইতে পারে দেখো, যেমন এই যে বেরিলিয়াম সালফেট বিএসও ফোর, তারপর হইতে পারে ম্যাগনেসিয়াম সালফেট এমজিএসও ফোর, হইতে পারে ক্যালসিয়াম সালফেট, হইতে পারে স্ট্রনশিয়াম সালফেট, হইতে পারে বেরিয়াম সালফেট। তাহলে এখানে তুমি দেখো যে এইভাবে মনে রাখো যে প্রথম যে দুইটা দেখতে পাচ্ছ না, এই যে বেরিলিয়াম সালফেট আর ম্যাগনেসিয়াম সালফেট, এগুলো কিন্তু পানিতে দ্রবণীয়। কি পানিতে দ্রবণীয় মানে পানিতে মিশে, কিন্তু বাকি যে তিনটা এগুলো অদ্রবণীয়। এগুলো কি অদ্রবণীয়, এগুলো খাতায় একটু নোট ডাউন করে নাও, অদ্রবণীয়। ওকে, এরপরে দেখো সালফেট যুক্তর পরে আমরা তখন কি পড়ছিলাম? কার্বনেট যুক্ত না, কার্বনেট। তাহলে লেখো কার্বনেট। কার্বনেট যুক্ত কি কি আছে? যেমন কার্বনেট যুক্ত আছে হচ্ছে beryllium carbonate, same beryllium carbonate, তারপরে ম্যাগনেসিয়াম কার্বনেট, তারপরে ক্যালসিয়াম কার্বনেট, তারপরে strontium carbonate, last but not the least barium carbonate. তাহলে এখানেও বেরিলিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম কার্বনেটটা কি হবে? দ্রবণীয়। এই যে প্রথম দুইটা, এটা কি পানিতে মিশে, দ্রবণীয়। আর বাকি যেগুলো আছে না, এই যেগুলো, এগুলো হচ্ছে পানিতে অদ্রবণীয়, মানে পানিতে মিশে না, অদ্রবণীয়। অলরাইট, আচ্ছা গেল। এরপরে হচ্ছে কার্বনেটের পরে আমরা আগের কি দেখছিলাম? ওএইচ। তাহলে এখানে দেখো ওএইচ যুক্ত, ওএইচ যুক্ত কি কি আছে? বেরিলিয়াম হাইড্রোক্সাইড, তারপরে আছে হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে আছে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে আছে ভাইয়া স্ট্রনশিয়াম হাইড্রোক্সাইড, এরপরে আছে কি বেরিয়াম হাইড্রোক্সাইড, বেরিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তাহলে ভাইয়া এখানে দেখো যে এখানে শুধুমাত্র বেরিলিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে কি জানো অদ্রবণীয়, মানে পানিতে মিশে না, অদ্রবণীয়। বাকি যে চারটা আছে না, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থেকে বেরিয়াম হাইড্রোক্সাইড পর্যন্ত সবগুলোই পানিতে কি মিশে, মানে এটা হচ্ছে দ্রবণীয়। এক কথায় কি দ্রবণীয়, দ্রবণীয়। তাহলে এইভাবে মনে রাখতে পারবে না। দেখো সালফেট আর কার্বনেটেরটা দেখো, সালফেটের প্রথম দুইটা দ্রবণীয়, বাকি সব অদ্রবণীয়। কার্বনেটেরও সেম, প্রথম দুইটা দ্রবণীয়, বাকি সব অদ্রবণীয়। আর হাইড্রোক্সিলের জন্য প্রথমটাই শুধু অদ্রবণীয়, বাকি সবগুলো দ্রবণীয়। এরপরে লাস্ট যেটা বাকি আছে সেটা হচ্ছে nitrite, nitrate, nitrate N O three minus. তাহলে এটা দিয়ে হচ্ছে, এটা ইজি, এটা মনে রাখতে পারবা, এটা হচ্ছে সবগুলোই পানিতে মিশে, সবগুলো পানিতে দ্রবণীয়। বেরিলিয়াম নাইট্রেট, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট, তারপর হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, তারপর হচ্ছে স্ট্রনশিয়াম নাইট্রেট, আর কি দেখলাম, আরেকটা হচ্ছে বেরিয়াম নাইট্রেট দেখছি, তাই না? বেরিয়াম নাইট্রেট সবগুলোই পানিতে দ্রবণীয়, লিখে নাও, সবগুলাই অল, অল হচ্ছে পানিতে দ্রবণীয়, ঠিক আছে? এখানে হচ্ছে সবগুলাই, এই যে সবগুলাই দ্রবণীয়, দ্রবণীয়, ঠিক আছে, সবগুলোই পানিতে দ্রবণীয়। বুঝা গেল? তাহলে গ্রুপ একে আমরা যেগুলো দেখলাম সবগুলোই পানিতে দ্রবণীয়। গ্রুপ দুইয়ে মৃৎক্ষার ধাতুর মধ্যে সালফেটে দেখলাম প্রথম দুইটা দ্রবণীয়, বাকিগুলো অদ্রবণীয়। কার্বনেটে প্রথম দুইটা দ্রবণীয়, বাকি সব অদ্রবণীয়। হাইড্রোক্সিল একটু এক্সেপশনাল, প্রথমটা অদ্রবণীয় কিন্তু বাকি সবগুলো দ্রবণীয়। আর নাইট্রেটে সবগুলোই দ্রবণীয়। ওকে, তাহলে গ্রুপ এক এবং গ্রুপ দুইয়ের মৌল থেকে যে যৌগমূলকগুলো নিয়ে যে যৌগ গঠিত হয় সেগুলো থেকে বেশি কোশ্চেন আসে। আর কোশ্চেন আসে হচ্ছে এজির একটা দিয়ে, সিলভার। এই যে এই সিলভার দিয়ে তোমার হচ্ছে সিলভারের সাথে ক্লোরিন মিলে তৈরি করে কি সিলভার ক্লোরাইড। আচ্ছা, আগে হচ্ছে ফ্লোরিন থেকে স্টার্ট করি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। তাহলে সিলভারের সাথে যখন ফ্লোরিন আসে তখন তৈরি হয় সিলভার ফ্লোরাইড। সিলভারের সাথে যদি ক্লোরিন আসে তাহলে তৈরি হয় সিলভার ক্লোরাইড। সিলভারের সাথে যদি হচ্ছে ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আসে তাহলে হবে সিলভার ব্রোমাইড। সিলভারের সাথে যদি আসে আয়োডিন তাহলে হবে সিলভার আয়োডাইড।
এই এগুলোর মধ্যে মনে রাখবা এটা সহজ, উপরেরটা শুধু পানিতে মিশবে, বাকি তিনটা পানিতে মিশবে না। মানে এই যে উপরের থেকে উপরেরটা হচ্ছে শুধু পানিতে মিশবে, মানে এটা দ্রবণীয়, বাকি যে তিনটা আছে না ওই তিনটাই হচ্ছে কি অদ্রবণীয়। এই যে এখানে হচ্ছে তিনটাই কি অদ্রবণীয়। আর এক্সেপশনাল একটা, এক্সেপশনাল না, আর কিছু স্পেসিফিক মনে রেখো, যেমন হচ্ছে জিঙ্ক হাইড্রোক্সাইড, তারপরে হচ্ছে ফেরাস হাইড্রোক্সাইড, ফেরিক হাইড্রোক্সাইড, এগুলো দিয়ে কোশ্চেন আসে, এর জন্য লেখা দিচ্ছি। তারপরে এটা গেল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, আর এটা হচ্ছে কপার হাইড্রোক্সাইড। এগুলো পানিতে মিশে না কিন্তু, এগুলো সবগুলোই কি অদ্রবণীয়, সবগুলোই কি ভাইয়া অদ্রবণীয়। এখানে সবগুলো হচ্ছে অদ্রবণীয়, অদ্রবণীয়। আর আরেকটা যেটা লিখবো সেটা হচ্ছে অ্যামোনিয়াম কার্বনেট আছে একটা, অ্যামোনিয়াম কার্বনেট, এটা দেওয়া কোশ্চেন আসে, এটা কিন্তু দ্রবণীয়, ঠিক আছে, এটা হচ্ছে দ্রবণীয়, এটা হচ্ছে দ্রবণীয়। শেষ। মোটামুটি যত টাইপের যৌগগুলো আসে পরীক্ষার হলে সবগুলো মোটামুটি আমাদের একটা ক্লাসের মাধ্যমে হয়ে গেল। ওকে, এখন তোমাকে একটা এসডব্লিউ দিই, দেখি এই যে ক্লাসটা যে করলা এটা বলতে পারো কিনা। এই যে বেরিলিয়াম হাইড্রোক্সাইড, এইটা পানিতে মিশে কি মিশে না, ইয়েস অর নো জানা দিবা। Okay, yes or no. Okay, তাহলে আজকে আমরা শুধুমাত্র ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে জেনে গেলাম যে কোন যৌগগুলা বেসিক্যালি পানিতে মিশে এবং কোন যৌগগুলা পানিতে মিশে না। আমরা দেখো অনেকগুলা যৌগ দেখছি, অনেকগুলা, এখানে দেখো অনেকগুলা যৌগ, এইখানেও অনেকগুলা যৌগ দেখলাম, এইখানেও অনেকগুলো যৌগ দেখলাম। মোটামুটি এই যৌগগুলো থেকে কি আসে, প্রশ্ন আসে। পাশাপাশি তোমাকে একটা কোশ্চেনও ছুড়ে দিলাম যে আজকে ক্লাস করার পরে তুমি আমাকে বলবা যে বেরিলিয়াম হাইড্রোক্সাইডটা পানিতে মিশে কি মিশে না। ওকে, ইয়েস অর নো কমেন্টে জানাই দাও। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। ক্লাসে যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।